শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং নানা ধরনের স্লোগান দিয়ে এরই মধ্যে উত্তাল করে রেখেছেন নূর হোসেন চত্বরের প্রাঙ্গণ। আমরা যে বিষয়টি গতকাল রাত থেকে লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা তারা গতকাল রাত থেকেই এই স্থানটিতে অবস্থান নিচ্ছেন এবং আজকে আরেকটি বিষয় রয়েছে যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিষয়টি তারা বলছেন, আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে যে আজকে বিকাল 3টার সময় এই চত্বরটিতে তারা একটি অবস্থান এবং সমাবেশ করবেন এবং এটিকে ঘিরে ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা, এছাড়াও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে যে ফ্যাসিস্ট কোনো সরকার দলকেই তারা কোনো ধরনের কর্মসূচি পালন করতে দেবেন না। এবং ইতিমধ্যে যে চিত্রটি দেখছেন যে উপস্থিতির সংখ্যা আমরা এখানে দেখছি যে বিভিন্ন সংগঠন, বিশেষ করে আমরা এখানে দেখছি ইতিমধ্যেই যেটি দেখছেন যে তাদের যে উপস্থিতি সেটি কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এবং আজকে এখানে প্রতিরোধ করার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে। পাশাপাশি আমরা জানি যে গতকালকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে আজকে বেলা 10টা থেকে তারা এখানে উপস্থিত থাকবেন। তাছাড়া এখানে আমরা দৃশ্যত দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের নেতৃত্বে এবং তাদের সহযোগী সংগঠন শিবিরের নেতৃত্বে মিছিলগুলো ঝটিকা আকারে এখানে এসে উপস্থিত হয়েছে।